ডেকেছিলে?
আছো, কিছু লোক দেখা করবে। এদিকে এসো।
ইয়ানশুন, তুমি কি চাও আমি ওদের জন্য সুপারিশ করি?
সুপারিশ করতে হবে না, আমি শুধু সত্যিটা কি তা জানতে চাই, ন্যায় বিচার করতে চাই।
মহারাজ, আমি অপরাধী।
তুমি বলো।
হংচুয়ান রক্ষা করতে আমাকে পাঠিয়েছিলেন, কিন্তু আমি এখানে আপনার পরিকল্পনা মতো কাজ করিনি। তার বদলে আমি সানহিকে এখানকার দায়িত্ব দিয়ে আপনাকে সাহায্য করতে চাঙ্গানে রওনা হয়েছিলাম। আমি আপনার আদেশ অমান্য করেছি, অপরাধ করেছি, তাই শাস্তির জন্য প্রস্তুত।
আদেশ অমান্য করে স্থান ত্যাগ করেছেন, এখন অন্যদের দোষ দিচ্ছেন। আমাকে অন্ধ ভেবেছেন? ফটক আটকে দিয়েছেন, প্রজাদের বাইরে রেখে ওদের উপর তীর ছুঁড়েছেন শিউলি বাহিনীকে হত্যার জন্য। আমাকে হামলা করেছেন, এসব অস্বীকার করবেন? আমাকে হুমকি দিতে ফেমিয়াকে হত্যা করেছেন। এত কিছু তাহলে কেন করেছেন?
মহারাজ, মিস চু, এই সব কিছু আমি করেছি, জেনারেলের দোষ নেই।
তুমি তুমি নিজেকে কি মনে করো?
মিস চু, আপনি হয়তো চাঙ্গানের সেই কঠিন দিনগুলোতে মহারাজের সাথে ছিলেন আর উনাকে চাঙ্গান থেকে ইয়ানে ফিরে আসতে সহযোগিতা করেছেন। আপনি হংচুয়ানে শেষ পর্যন্ত লড়াই করেছেন, সাথে ইউয়ানসিকে হত্যা করেছেন। এসবের জন্য আমি আপনাকে সম্মান করি। কিন্তু আপনি আর মহারাজ যখন চাঙ্গানে বন্দী হয়েছিলেন, তখন জেনারেল চ্যানার উ সাহেবের নেতৃত্বে উত্তর ইয়ানে যুদ্ধ করেছি, শত্রুদের মূল উৎপাটন করেছি। আমি হয়তো আপনার মতো বিখ্যাত না, কিন্তু সেজন্য আপনি এভাবে কথা বলতে পারেন না, আমাকে অপমান করতে পারেন না।
জ্বালাময়ী বক্তৃতা। আমি যদি নিজে না দেখতাম তাহলে হয়তো বিশ্বাসই করতাম না তুমি আমার উপর তীর ছুঁড়েছিলে।
হ্যাঁ, ছুঁড়েছিলাম, কারণ তখন ওই সেনাবাহিনী আসছিল। আমাদের সাহায্যের জন্য ইয়ানের কোনো বাহিনী ছিল না, এটাও জানতাম। আপনি যখন শিউলি বাহিনীকে নিয়ে হংচুয়ানে এলেন, আপনাদের বিশ্বাস করতে পারিনি, তাই আপনাদেরকে শত্রু মনে করে আপনাদের উপর হামলা করেছিলাম।
তাই নাকি? তোমার জন্য অনেক বিশ্বস্ত মানুষ প্রাণ হারিয়েছে, আর তুমি বলছো ভুল ছিল।
আমাকে মারতে চাইলে মেরে ফেলুন, তবুও বলবো জেনারেল এসবে জড়িত ছিলেন না। উনি ততক্ষণে নিজের বাহিনী নিয়ে আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন। মহারাজ, দয়া করে ন্যায় বিচার করুন, কাউকে হত্যা করিনি।
মহারাজ, সানহি বিশ্বস্ত মানুষ, নিশ্চয়ই কিছু একটা ভুল হয়েছে, আপনি ওনাকে ক্ষমা করে দিন।
তোমাদের কেউই আচু আর শিউলি বাহিনীর উপর হামলা করনি, তার কি কোনো প্রমাণ আছে?
আমার সৈন্যরা সবাই সাক্ষী দেবে।
এসব বাজে কথা শুনতে চাই না।
আচু,
3 বছর আগে যখন ইয়ানে হামলা হয়, আমি শেষ পর্যন্ত লড়াই করেছি। শত্রু বাহিনীর 500 সৈন্যকে হত্যা করেছি। 3 বছরে অনেক যুদ্ধে লড়াই করেছি, আমাদের কেউ আত্মসমর্পণ করেনি। এমন বিশ্বস্তদের বিশ্বাস না করে শিউলি বাহিনীকে কেন করছেন? তার উপর ওরা একবার বিশ্বাসঘাতকতা করে ফেলেছে, আবারও করবে না সে ব্যাপারে কি নিশ্চয়তা ছিল? ইয়ানের গুরুত্বপূর্ণ একটা দুর্গ এমন বেইমানদের হাতে তুলে দিতে পারি না।
যাদের বেঈমান বলছো তারাই হংচন রক্ষা করেছে, আর তুমি হলে সেই বিশ্বস্ত মানুষ যে ছেড়ে গিয়েছিলে।
এর কারণ আপনি যে শহরটার কথা বলছেন সেই শহরের নিরাপত্তার দায়িত্ব আমার, না হয় জেনারেলের, না হয় আমাদের মহারাজের। ভেবেছিলাম ইয়ান হয়তো এবার বাইরের কারো হাতে চলে যাবে।
তুমি কি বলতে চাও?
শিউলি বাহিনী শুধু আপনার প্রতি বিশ্বস্ত, আর কারো কথা শুনবে না। ইয়ানের বাহিনী আপনার প্রতি কেন বিশ্বস্ত হবে যখন মহারাজই উত্তর ইয়ান ছেড়ে গেছে?
শত্রু বানানোর চেষ্টা করো না।
কেন করব?
ইয়ানশুন, ওকে বিশ্বাস করেছ?
মিস চু, আমার ভুলের শাস্তি কি তা আমি জানি। নিজেই নিজের প্রাণ নেব।
সানহি, সানহি,
আমাদের পরিবারের হত্যাকারীদের ভুলবেন না। আজ যা বলেছি সেগুলো ভুলবেন না।
সানহি, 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 সানহি।
নিজেদের লোককেই হামলা করছো। এসো, নিয়ে যাও।
নিচ্ছি। এসো, ওঠো, ওঠো বলছি, ওঠো।
দাঁড়াও, আমাকে কেন মারতে চাও?
তোমার কারণে, শুধু তোমার কারণে চাঙান হাতছাড়া হয়ে গেছে। মহারাজকে জাদু করেছো, তাই আমরা হেরে গেছি। ওই আমার পরিবারকে হত্যা করেছে। আমরা বিজয়ের কাছাকাছি চলে গিয়েছিলাম, কিন্তু সব শেষ শেষ করে দিয়েছো।
ওকে সামনে থেকে নিয়ে যাও, কঠিন শাস্তি দেবে।
আমরা বিজয়ী হতাম, তোমার জন্য পারিনি। ছেড়ে দাও আমাকে।
চলো।
না my lord, আপনার জখমটা এখনো শুকায়নি, ঘোড়ায় চড়া ঠিক হবে না।
আজিং, আমি কিছুক্ষণ একা থাকতে চাই।
আচ্ছা।
ইয়ানশুন, তোমার বিশ্বাস অর্জন করতে ব্যর্থ হয়েছে। হংচন বাঁচাতে গিয়ে সব হারিয়েছে, অগণিত সৈনিক প্রাণ হারিয়েছে। হংচুয়ানের ভূমি রক্তে ভেসে গেছে। সেনাপতি হিসেবে এটা আমার জন্য বেশ লজ্জাজনক, কিন্তু তোমার সবচেয়ে কাছের মানুষ হিসেবে তোমার ভালোবাসা পেয়ে আমার জীবন ধন্য। ফিরে এসেছিলে, যা দরকার তা করেছ। তারপরও কি আমি তোমার উপর বিরক্ত হয়ে থাকতে পারি? একটা কথা বিশ্বাস করি, যুদ্ধ সবকিছু কেড়ে নিলেও আমাদের বিশ্বাস আর বিবেক কেড়ে নিতে পারে না।